এরপর আমাদের টপিক হচ্ছে আরো দুইটা টার্মস সম্পর্কে আমরা জানবো। একটা হচ্ছে আমাদের নিশ্চিত ঘটনা, আরেকটা হচ্ছে আমাদের অসম্ভব ঘটনা। দেখি এই দুটো জিনিস কি। নিশ্চিত ঘটনা হচ্ছে সেই ঘটনা যেটা অবশ্যই ঘটবে বা যেটার Probability হান্ড্রেড পার্সেন্ট। কথাটা আমি আবার বলি, ধরো তোমার কাছে একটা বক্স আছে, সে বক্সে তোমার দুইটা কালো বল, তাহলে আমি কি ধরলাম? দুইটা ব্ল্যাক। আমি তোমাকে বললাম র্যান্ডমলি বা দৈবভাবে তুমি একটা বল তুলো, সেই বলটির কালো হবার Probability কত, বা সেই বলটির যে তুমি পাবা সেটা কালো হতে পারে এই সম্ভাবনাটা কত। এখন খেয়াল করে দেখো ভাইয়া, বক্সে আছে দুইটা কালো বল, তুমি যেই বলটাই তুলো না কেন সেই বলটা তো অবশ্যই কালো হবে, তাই কি না? মানে এখানে যে রেজাল্টটাই আসুক না কেন সেই রেজাল্টটা হবে কি তোমার, আমি জানি কি নিচে বসবে কি মোট ঘটনা, মোট ঘটনা হবে কত এখানে দুইটা বল, আর অনুকূল ঘটনা এখানে কালো বল আছে কয়টা? দুইটা, উপরে কত বসবে টু, টু আর টু ডিভাইড করলে আমি কত পাচ্ছি ওয়ান, বা যে ঘটনাটির রেজাল্ট কি ওয়ান, বা কি আমি পার্সেন্ট হিসাবে যদি বলি তাহলে কি হান্ড্রেড পার্সেন্ট, বা যে ঘটনাটি অবশ্যই ঘটবে তাকে আমরা বলবো নিশ্চিত ঘটনা। কথাটা বোঝা গেছে? তাহলে অসম্ভব ঘটনা জিনিসটা কি হবে? অবশ্যই এটার উল্টাটা, মানে নিশ্চিত ঘটনা তো ছিল যে ঘটনাটি ঘটবে বা যেটার Probability হান্ড্রেড পার্সেন্ট বা এক, সেটা হচ্ছে আমার নিশ্চিত ঘটনা। আর অসম্ভব ঘটনাটি হচ্ছে যে ঘটনাটি ঘটতে পারে না বা যার Probability কত জিরো বা জিরো পার্সেন্ট, তাকে আমি কি বলতে পারি অসম্ভব ঘটনা। একটা এক্সাম্পল দেখি, এই এক্সাম্পলটাই দেখি। ভাবে আমার একটা বক্সে আছে দুইটা কালো বল, এখন আমি তোমাকে কোশ্চেন করলাম যে তুমি র্যান্ডমলি বা দৈবভাবে একটা বল তুলে আনো, সেই বলটির সাদা হবার Probability কত? এখন খেয়াল করে দেখো ভাইয়া, এখানে কি আমার কোনো সাদা বল আছে? এখানে যেহেতু কোনো সাদা বল নাই, তাহলে যে বলটা আমি তুলি সেটা কি কখনোই সাদা হতে পারে না। তাহলে সহজ কথায় এই কেসটা থেকে র্যান্ডমলি যদি আমি একটা বল তুলি সেটা কখনোই সাদা হতে পারে না, মানে এই কেসটা কি অসম্ভব। বা আমরা যদি আমাদের সম্ভাবনার যে ম্যাথমেটিক্যাল ব্যাখ্যাটা জানি সেটা অনুযায়ী দেখি, নিচে বসবে কি মোট ঘটনা, মোট ঘটনা কয়টি? দুইটি। আর আমাদের অনুকূল ঘটনা মানে আমি তোমাদেরকে কি বলেছিলাম যে আমাদের যে রেজাল্টটা চাওয়া হবে, এখানে আমাদের চাওয়া হয়েছিল কি ব্ল্যাক বলই, তো দেখেছি যে দুইটা ব্ল্যাক বল আছে, এখানে কয়টা বসাই দিলাম, উপরে দুইটা বসাই দিলাম। এখানে চাওয়া হয়েছে কি আমার সাদা বল, তাহলে আমার কি এখানে আদৌ কোনো সাদা বল আছে বক্সে? সাদা বলের সংখ্যা তাহলে বক্সে কয়টা? শূন্যটা। তাহলে আমার অনুকূল ঘটনা এখানে কত বসবে? শূন্য। জিরো ডিভাইডেড বাই টু আমি কত পাবো?
জিরো। সহজ কথায় নিশ্চিত ঘটনা হচ্ছে যে ঘটনা ঘটার Probability ওয়ান বা হান্ড্রেড পার্সেন্ট, তাকে আমরা বলবো নিশ্চিত ঘটনা। আর যে ঘটনাটি ঘটবে না, অসম্ভব, বা যার রেজাল্ট হচ্ছে জিরো বা আমি বলতে পারি জিরো পার্সেন্ট, সেই ঘটনাটা ঘটনাটিকে আমি বলবো অসম্ভব ঘটনা। এবং এখান থেকে আমরা আরো দুইটা পয়েন্ট আমরা নোট করব, তোমরা অবশ্যই নোট করো এক ও দুই দিয়ে। ফার্স্ট নোট যেটা করব, আমাদের একটা ঘটনা হইতে পারে সেই কেসটা কি একদম ঘটনাটি হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট, আর অসম্ভব মানে ঘটনাটি ঘটবেই না সেটা কি হ্যাঁ জিরো পার্সেন্ট বা জিরো। তার মানে অবশ্যই মনে রাখবা Probability বা কোনো একটা ঘটনা ঘটার সম্ভাবনা অবশ্যই হবে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে, বা অন্য কথায় বলতে পারি জিরো থেকে ওয়ানের মধ্যে। তাহলে লিখে রাখো প্রবাবিলিটির রেজাল্টটা অবশ্যই হবে জিরো থেকে কতর মধ্যে, ওয়ানের মধ্যে, বা তোমরা যদি পার্সেন্ট দিয়ে বোঝাতে চাও সেটা কি জিরো পার্সেন্ট থেকে আমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমার প্রবাবিলিটির রেজাল্টটা হবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, সেই কথাটি হচ্ছে, ধরো তোমাদেরকে এরকম একটা কোশ্চেন আমি করলাম যে একটি ছক্কা একবার নিক্ষেপ করা হলো, ছক্কাটি থেকে তিন পাবার সম্ভাবনা কত? আমি আশা করি এই Math টা এখন তোমরা পারবা। তিন আছে কয়টা? তিন আছে আমার একটা, উপরে বসবে ওয়ান, আর ছক্কাটির কি মোট ঘটনা কয়টি? ছয়টি, তাহলে নিচে কত বসবে ভাইয়া? ছয়। তাহলে এটা হচ্ছে ছক্কাটি থেকে কি তিন আসার Probability. তাহলে আমি যদি তোমাদেরকে কোশ্চেন করতাম যে একটি ছক্কা নিক্ষেপ করা হলো সেখান থেকে তিন আসবে না বা তিন না আসার Probability কত, মনে রাখবো ভাইয়া আমাদের মোট কেস বা মোট রেজাল্ট হচ্ছে ওয়ান। তাহলে কোনো কিছু যদি আমার হয় মানে রেজাল্টটা হয় পি, তাহলে সেটা না হওয়ার Probability হবে ওয়ান মাইনাস পি। তার মানে কথাটি হচ্ছে যে একটি ছক্কা একবার নিক্ষেপ করা হলে তিন পাবার সম্ভাবনা কত? ওয়ান বাই সিক্স, যেটাকে আমি কত ধরলাম ইকুয়ালস টু পি। তাহলে আমি যদি বলি যে একটি ছক্কা একবার নিক্ষেপ করা হলো তিন না পাওয়ার Probability কত, তাহলে কি হবে মোট ঘটনা মোট কত হবে মানে ওয়ান হইতে পারে আমার পুরো রেজাল্টটা মাইনাস কত হবে পি।